আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো, লেবাননের সংঘর্ষে সাত ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর সাতজন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। আজ হিব্রু ভাষার গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে, দক্ষিণ লেবাননে ব্যাপক সংঘর্ষের সময় সাতজন ইসরায়েলি ইহুদি সেনা নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে কঠোর পদক্ষেপ নিয়েছে তুরস্ক। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তুরস্ক সবচেয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজায় মানবিক সংকট বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় আঙ্কারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। সৌদি আরব এবং আজারবাইজান সফর শেষে ফ্লাইটে সাংবাদিকদের এসব কথা বলেন তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে ক্ষমতা শেষ সময়ে এসে গাজা যুদ্ধের অবসান চান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েল তার লক্ষ্য পূরণ করেছে এবং গাজা যুদ্ধের অবসান হওয়া উচিত, যদিও এই আহ্বান অন্তঃসারশূন্য বলেই মনে করা হচ্ছে। এবারে জানাবো, আমেরিকা ঢেলে সাজাবেন ট্রাম্প, এক লাখ লোক ছাঁটাইয়ের দায়িত্ব পেলেন ইলন মাস্ক। আমেরিকা ঢেলে সাজানোর ঘোষণা দিয়েছেন নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা ছিল তার নির্বাচনী প্রচারণার প্রতিশ্রুতি। সেই অনুযায়ী সরকারি দপ্তর থেকে এক লাখ লোক ছাঁটাইয়ের দায়িত্ব দিয়েছেন ইলন মাস্ক এবং রাধাস্বামীকে। আজ এসব তথ্য জানিয়েছে বিবিসি। এবং সর্বশেষ জানাবো, কারাগার থেকে চূড়ান্ত আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। টানা এক বছরের বেশি সময় ধরে কারাগারে বন্দী রয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই চেয়ারম্যান ইমরান খান। কারাগারে বন্দী থেকেই একের পর এক আন্দোলনের ডাক দিয়ে যাচ্ছেন তিনি। আন্দোলন এবং জনপ্রিয়তার কারণে রীতিমতো ক্ষমতাসীন দলের আতঙ্কে পরিণত হয়েছেন তিনি। এবার কারাগার থেকেই চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে দিন। আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
লেবাননের সংঘর্ষে সাতজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি সেনাবাহিনী সাতজন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। বুধবার তেরোই নভেম্বর সন্ধ্যায় হিব্রু ভাষার গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে, দক্ষিণ লেবাননে ব্যাপক সংঘর্ষের সময় সাতজন ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলো থেকে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে বিস্ফোরণের সময় একটি ভবন ধ্বংসের ঘটনায় ওই সাত সেনা নিহত হয়েছে। ওই বিস্ফোরণে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন, তবে তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে এই ঘটনার আগে সর্বশেষ এক ঘোষণায় ইসরায়েলি সেনাবাহিনী জানায় যে দক্ষিণ লেবাননের সংঘর্ষে তিনজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। এর আগে সোমবার এগারোই নভেম্বর এক ঘোষণায় ইসরায়েলি বাহিনী জানায় যে দক্ষিণ লেবাননে তাদের অন্তত পনেরো জন সেনা আহত হয়েছে। সূত্র মেহের নিউজ। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে কঠোর পদক্ষেপ নিয়েছে তুরস্ক। দখলদার ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে তুরস্ক সবচেয়ে বেশি কঠোর অবস্থান নিয়েছে বলে জানিয়েছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজায় মানবিক সংকট বৃদ্ধি পায় আঙ্কারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। বুধবার তেরোই নভেম্বর সৌদি আরব ও আজারবাইজান সফর শেষে ফেরার ফ্লাইটে সাংবাদিকদের এসব কথা বলেন এরদোয়ান। গত মে মাসে বাণিজ্য সম্পর্ক স্থগিত করা হয়েছে উল্লেখ করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যতদিন অস্ত্র সরবরাহ অব্যাহত থাকবে ইসরায়েল আরও আগ্রাসী হবে এবং ফিলিস্তিন ও লেবাননের পরিস্থিতি আরও খারাপ হবে। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা ও দক্ষিণ লেবাননে ইসরায়েলি বর্বরতা এ পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিন ও লেবানিজ নাগরিক নিহত এবং আহত হয়েছে দেড় লাখের বেশি মানুষ, যাদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। এ বিষয়ে এরদোয়ান বলেন, ইসরায়েলের হামলা বন্ধে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য কাজ করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তার মধ্যে দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা আসবে না। তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক চাপ বাড়ানোর পাশাপাশি বাণিজ্য এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। সম্প্রতি ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহ বন্ধে জাতিসংঘ একটি প্রস্তাব তুলেছে তুরস্ক। সে প্রস্তাব সমর্থন করেছে বাহান্নটি দেশ এবং দুটি আন্তর্জাতিক সংস্থা। এরদোয়ান জানায়, সৌদি আরব এবং আজারবাইজান সফরের সময় তিনি এ নিয়ে Saudi crown prince Mohammed bin Salman এবং অন্যান্য মুসলিম নেতাদের সঙ্গে ফলপ্রসূ বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এ সময় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে উন্নয়নের উন্নতির আশাবাদ ব্যক্ত করেছে এরদোগান। তিনি বলেছেন, তুরস্কের ভৌগোলিক অবস্থান এবং তারুণ্য নির্ভর জনসংখ্যার কারণে এখানে বিনিয়োগের সুযোগ রয়েছে। আমরা বাণিজ্য এবং বিনিয়োগ বাড়াতে পারি, বিশেষ করে জ্বালানি এবং অবকাঠামো ও প্রযুক্তি খাতে। একই সঙ্গে ট্রাম্পের একান্ত সমর্থক ইলন মাস্কের সঙ্গে ভবিষ্যৎ বৈঠকের সম্ভাবনা রয়েছে বলেও জানান তুর্কি প্রেসিডেন্ট। তুরস্ক সিরিয়া সম্পর্কে স্বাভাবিকীকরণের জন্য কাজ করবেন তিনি। সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে এরদোগান বলেন, সিরিয়ার উত্তরাঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ তুরস্ক সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা মেনে চলবে। সেই সঙ্গে সিরিয়ার সরকারেরও উচিত নিজ ভূমিতে শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, সূত্র আনাদোলু এজেন্সি। ক্ষমতার শেষ সময়ে এসে গাজা যুদ্ধের অবসান চান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েল তার লক্ষ্য পূরণ করেছে এবং গাজা যুদ্ধের অবসান হওয়া উচিত, যদিও এই আহ্বান অন্তঃসারশূন্য বলেই মনে করা হচ্ছে। ব্লিংকেনের মন্তব্যটি এমন সময় এলো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটদের পরাজয়ে বাইডেন প্রশাসনের প্রভাব কমে এসেছে। ইসরায়েলি কর্তৃপক্ষের এসব আহ্বান কেবল কূটনৈতিক বার্তাবরণ ছাড়া আর কিছুই নয়, কারণ বাইডেন প্রশাসনের মেয়াদ ফুরিয়ে এসেছে। জানুয়ারিতে হোয়াইট হাউসে আসবেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলকে গাজা আক্রমণ বন্ধ করার আহ্বান জানিয়ে ব্লিংকেন বলেন, ইসরায়েল ফিলিস্তিনি ছিটমহল হামাসের সামরিক কাঠামো ভেঙে ফেলার কৌশলগত যুদ্ধের লক্ষ্য পূরণ করেছে। বুধবার ব্রাসেলসে সাংবাদিকদের নিয়ে তিনি এই যুদ্ধ শেষ করার আহ্বান জানান। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত একশো বিরাশি জন। এতে করে গত বছরের সাতই অক্টোবর থেকে এই ভূখণ্ডে মোট নিহতের সংখ্যা তেতাল্লিশ হাজার সাতশো বারো জনে পৌঁছেছে। বুধবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সব তথ্য জানা গেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ তিন হাজার দুইশো আটান্ন জন আহত হয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, রাস্তায় আটকে পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছে না। হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর এক বছরের মধ্যে এই পর্যন্ত অন্তত এগারো বার সফর করেছেন ব্লিংকেন। এসব সফরে জিম্মি মুক্তি, গাজা একটি যুদ্ধবিরতি নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে বৈঠক করেছেন। মার্কিন নির্বাচনের আগে যুদ্ধবিরতির জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েও ইসরায়েলকে থামাতে ব্যর্থ হয়েছে বাইডেন প্রশাসন। এখন ক্ষমতার শেষ পর্যায়ে এসে তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এই আহ্বান তেল আবিবের জন্য কোনো চাপ বয়ে আনবে না, বরঞ্চ যুদ্ধ আগের মতোই চলবে। আমেরিকা ঢেলে সাজানোর দায়িত্ব পেলেন ট্রাম্প, এক লাখ লোক ছাঁটাই দায়িত্ব দেওয়া হলো মাস্ককে। আমেরিকা ঢেলে সাজাবেন নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা ছিল তার নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি। সেই অনুযায়ী সরকারি চাকুরি থেকে এক লাখ লোক ছাঁটাইয়ের দায়িত্ব দিয়েছেন ইলন মাস্ক ও রাঙ্গাস্বামীকে। বুধবার এসব তথ্য জানিয়েছে বিবিসি। মঙ্গলবার ধনকুবের ইলন মাস্ক ও বিবেক রাধাস্বামীকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি বা ডোজ নামে নতুন এক বিভাগের দায়িত্ব দিয়েছে ট্রাম্প। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক বিশ্বের অন্যতম ধনী ইলন মাস্ক আর ভারতীয় বংশোদ্ভূত বিবেক রাধাস্বামী প্রযুক্তি খাতে উদ্যোক্তা, অধিকারকর্মী এবং বিনিয়োগকারী। এক বিবৃতিতে ট্রাম্প বলেন, একই সঙ্গে এই দুই চমৎকার আমেরিকান আমাদের প্রশাসনের জন্য সরকারি আমলাতন্ত্রকে আরও কার্যকর করে তুলবে, বাড়তি নীতিমালা কমিয়ে আনা, অহেতুক ব্যয় কমানো, কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোর পুনর্গঠনের পথকে প্রশস্ত করবেন। ট্রাম্প এই উদ্যোগকে আমাদের আমলের ম্যানহ্যাটন প্রজেক্ট বলে অভিহিত করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সরকারের পারমাণবিক বোমা তৈরির অত্যন্ত গোপনীয় প্রকল্পের নাম ছিল ম্যানহ্যাটন প্রজেক্ট।